মাঝে মাঝে দেখি তুমি খবর পড়ছো, এত স্পিড তোমার মুখে। আরে আমি তো কথা বলতে বলতে আমার এটা এখন হ্যাবিটে দাঁড়িয়ে গেছে, আমি ছোট থেকে এইভাবেই কথা বলি, ওই জন্যে আমার মানে এখনো পর্যন্ত এই স্বভাবটা আমি চেঞ্জ করতে পারিনি। মানে যে যতই বলুক না কেন, আমি যতই মনে করি একটু আস্তে করে কথা বলবো বা একটু সাবধানে ধীরে সুস্থে মানুষকে বুঝিয়ে কথা বলবো, বাট লিটারালি আমার দ্বারা ওটা হয় না, এটা ইম্পসিবল একটা ব্যাপার আমার জন্য। সেই জোরে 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 কথা হবেই, জোরে জোরে কথা বলি, প্লাস খুব খুব স্পিডে কথা বলি। Uttam Deb, hi Uttam Deb, thank you so much আমার এলবিতে আসার জন্য অনেক অনেক thank you. তুমি তোমার এলবিতে এসে খুব খুব খুশি হয়েছি। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এলবিতে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। তোমার যদি এই নামে চ্যানেল থেকে থাকে কমিউনিটি রিলেটেড হয়ে যাও, আমি তোমাকে চব্বিশ ঘন্টা পর ব্যাক দিয়ে দেবো, কেমন? তোমার ছেলে মেয়ে কটা? আচ্ছা ইমান, তাই তো? আমার একটাই মেয়ে গো, ছোট্ট। মিষ্টি বৌদি তুমি কেমন আছো? আমি ভালো আছি। উত্তম দেব তুমি কেমন আছো? অনেকদিন পর আসলাম আমিও, আর তুমিও আসলে। আমি মেয়ে হচ্ছে আমি আসতে পারিনি, আমার মেয়েটার শরীর খারাপ ছিল ওর জন্য আসতে পারিনি। কম বেশি তোমরা সবাই জানো যে আমার মেয়েটার শরীর খারাপ, ওর জন্যই আসতে পারিনি, ওর জন্যই বন্ধ ছিল কয়েকদিন। কালকে আবার চলে যাচ্ছি, মানে কাল আজকে থেকে আবার কন্টিনিউ ভুলভাল বললাম, আজকে থেকে কন্টিনিউ আবার পুরোটা শুরু করার চেষ্টা করছি। আমি এটা শরীর খারাপের জন্য এতটা বন্ধ করে রেখেছিলাম কয়েকদিন, করতে পারছিলাম না। আরিয়ান বলছে আমার কমেন্ট মিস। হ্যাঁ, তুমি ব্লু নিয়ে কি ঠোঁটে লাগাবে নাকি? হ্যাঁ গো, যদি কি ঠোঁটে নিয়ে লাগানো হতো তাহলে লাগিয়ে নিতাম, তাহলে আর একটা নেল পালিশ কেনা, সরি লিপস্টিক কেনা ভালো হতো। হ্যাঁ, ব্লু কালারের লিপস্টিক ঠোঁটে দেওয়া যায় না। I think নোখটা প্রেফার করো, নোখটা ভালো, মানে নখে নেল পালিশ লাগানো যাবে। ওরে বাবা, সুজিত কেমন আছো? ভালো আছো? দুষ্টু তুমি কি, তুমি তোমার ভুঁড়িগুলো তুমি নিজে কি নিজেই খেতে চায় নাকি গো? বুঝতে পারলাম না কি আমার বুড়ো কি বুড়ো নিজে খেতে চায় মানে কি বললে বুঝতে পারলাম না।
ও নিজেই কেটেছো, কেটেছো নাকি গো সেটা বলছো? না আমার ভুরুগুলোকে আমি নিজেই কেটেছি নাকি? না না না, নিজের ভুরু নিজের ফিল আপ করা যায় নাকি? আইব্রো ফিল আপ করতে গেলে কারো সাহায্য করতে হয়। সুজিত বলছো I miss you. ওরে বাবা রে, হ্যাঁ গো আমি এতদিন আসিনি তার জন্য I am extremely sorry. এতদিন কি খুঁজেছিলে সুজিত আমাকে? आपकी बहुत याद आती है। अच्छा कितना दिन के बाद मिले हो। হ্যাঁ হ্যাঁ আসিনি, আমার মেয়েটার শরীর খারাপ ছিল তো যার জন্য আসিনি। দীপ আছে, অনেক ভালোবাসা দিচ্ছে তোমাকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। বাইরা ভাই দেখো না আমার ব্লু দিচ্ছে না, কোথায় তোমার বাইরা ভাই? কেউ নেই এখানে, কেউ নেই। আমার একটা ছেলে আছে, আর তুমি আমার বিয়ান হবে? না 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 না, বিয়ান হতে পারো না, আমার মেয়ের এত তাড়াতাড়ি বিয়ে দেবো না তো, আমার মেয়ের এত তাড়াতাড়ি বিয়ে দেবো না তো, তাই বিয়ান এত তাড়াতাড়ি খুঁজে বেয়াই বিয়ান এত তাড়াতাড়ি পাতিয়ে লাভ নেই। দেখা গেলো আমি বেয়ান বিয়ান পাতিয়ে রেখেছি আর আমার মেয়ে অন্য একজনের ধরে নিয়ে আসলো, তখন কি হবে? হ্যাঁ হ্যাঁ সেটাই বলেছি, বুঝতে পেরেছি। আর নিজের ভুরু নিজের ফিল আপ করা যায় না, কারোর হেল্প নিতে হয়। আমি যাবো ভুরু ফিল আপ করতে, কারণ আমার ভুরুগুলো আবার অনেক হয়ে গেছে, ফিল আপ না করলে ভালো লাগবে না, দেখতে বিচ্ছিরি লাগে। স্মাইল লুক প্লিজ। হাসে তো যাচ্ছি, হেসে তো যাচ্ছি গো সুচি।